গাজায় ঢুকছে একের পর এক ভারী বুলডোজার, তবে তা ট্রাম্পের চক্রান্ত হাসিলের জন্য নয়, বরং গাজাবাসীদের ধ্বংসস্তূপ সরানোতে সাহায্য করতে। সে সাথে গাজাবাসীর জন্য আসছে শত শত ভ্রাম্যমাণ ঘর। কিন্তু রাফা সীমান্তে এসব নির্মাণ সামগ্রী গাজায় প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এখনও নেতানিয়াহুর সাথে বসে গাজাবাসীকে উচ্ছেদের ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে মুসলিম বিশ্ব। গাজাকে নতুনভাবে গড়তে তারা বিশ বিলিয়ন ডলার তহবিল গঠনের চেষ্টা করে যাচ্ছে। সৌদি আরবের নেতৃত্বে ট্রাম্পের পরিকল্পনার বিকল্প প্রস্তাব আনছে আরব বিশ্ব। আসলে এখনো ঠিক কি ঘটছে গাজায়? মুসলিম বিশ্ব কি পারবে ইহুদিদের চক্রান্ত থেকে মুসলিমদের এই পবিত্র ভূমিকে রক্ষা করতে? সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। মুসলিমদের ভোটকে হাতিয়ার বানিয়ে নির্বাচনে জিতে এখন মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোন দিয়ে এটি দখল করতে যাচ্ছেন মুসলমানদের হৃদস্পন্দন ফিলিস্তিনের gaza শহরকে। এদিকে ইসরায়েলি বাহিনীর পনেরো মাসের নির্বিচার আগ্রাসনের ধুলোয় মিশে গেছে গাজায় অবকাঠামো, যা পুনর্গঠনে প্রয়োজন পাঁচ হাজার কোটি মার্কিন ডলারের বেশি। এ নিয়ে নতুন এক মূল্যায়ন প্রতিবেদন সামনে এনেছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংক। রাফা সীমান্ত ক্রসিংয়ে মিশরীয় পাশে বৃহস্পতিবার gaza উপত্যকায় প্রবেশের অপেক্ষায় ডজন খানেক বুলডোজার, নির্মাণ কাজে ব্যবহৃত যানবাহন ও ভ্রাম্যমাণ ঘর বহনকারী ট্রাক সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল, যা গাজায় প্রবেশে বাধা দিয়েছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী অনুমতি থাকার পরেও রাফা সীমান্তে পুনর্গঠন সামগ্রী প্রবেশ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিদিনই জমছে অভিযোগ। ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র জানিয়েছে, মিশরের রাফা ক্রসিং দিয়ে গাজার ভেতরে ভারী যন্ত্রপাতি প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। চুক্তি অনুযায়ী রাফা ক্রসিং দিয়ে গাজার জন্য পণ্য প্রবেশের অনুমতি নেই। অন্যদিকে ট্রাম্পের গাজার পরিকল্পনা আরব বিশ্বের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে, যা আরব দেশগুলোর মধ্যে বিরল ঐক্যের সৃষ্টি করেছে, যাতে তারা এই প্রস্তাবটি প্রতিরোধ করতে পারে। এখনো পর্যন্ত গাজার পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে। আরব দেশগুলো, বিশেষ করে মিশর, জর্দান এবং সৌদি আরব, তাদের নিজেদের ভূমিকা নিয়ে সতর্ক এবং গাজার পুনর্নির্মাণের জন্য একটি স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধান খোঁজার দিকে মনোনিবেশ করছে। gaza থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ওই ভূখণ্ডে দখল নিতে চায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ ধরনের প্রস্তাব সামনে এনেছেন। এর জবাবে ফিলিস্তিনের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আরব দেশগুলো বিকল্প প্রস্তাব আনতে জরুরি চেষ্টা চালাচ্ছে। এর নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বিরুদ্ধে আরব বিশ্বে বিরোধ এবং উদ্বেগ বাড়তে থাকায় আরব লীগের সম্মেলনটি আন্তর্জাতিক মহলে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে। বহু দেশ আশা করছে এই সম্মেলনটি ফিলিস্তিনিদের জন্য একটি শক্তিশালী এবং সমর্থনশীল অবস্থান তৈরি করবে এবং তাদের অধিকার রক্ষায় প্রভাব ফেলবে। ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে এ মাসেই সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছে সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলো। এই বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা হতে পারে। এসব প্রস্তাবের মধ্যে রয়েছে উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন। মিশরের প্রস্তাবে বলা হয়েছে, একটি জাতীয় ফিলিস্তিন কমিটি গঠন করে গাজার শাসন করা হবে, যাতে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ফিলিস্তিনিদের বিদেশে পুনর্বাসনের পরিবর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশগ্রহণে গাজায় পুনর্গঠন কাজ চালানো হবে। এই ধারাবাহিকতায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে এগোনো হবে। সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত ও ফিলিস্তিনের প্রতিনিধিরা এ প্রস্তাব পর্যালোচনা করে রিয়াদে এ নিয়ে আলোচনায় বসবেন। সাতাশ ফেব্রুয়ারি এ পরিকল্পনা আরব সম্মেলনে উপস্থাপন করা হবে। এক্ষেত্রে সৌদি যুবরাজ mohammed bin salman কি ভূমিকা রাখবেন সেটি এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। জর্ডানের একজন কর্মকর্তা বলেন, আমরা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বলছি, আমরা একটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। আমাদের সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ গুরুত্বপূর্ণ, তিনি এর নেতৃত্ব দিচ্ছেন। gaza পুনর্গঠনে আরব বিশ্বের দেশগুলো বিশ বিলিয়ন ডলারের তহবিল দিতে পারে। President Abdel Fattah al Sisi Riyadh সফর করবেন, যেখানে তিনি গাজার জন্য একটি আরব পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। এই পরিকল্পনার আওতায় অঞ্চলটি পুনর্গঠনের জন্য বিশ বিলিয়ন ডলার পর্যন্ত সহায়তা আসতে পারে। মিশর ও জর্ডান মনে করছে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার gaza দখলের পরিকল্পনা থেকে নিরস্ত্র করতে সফল হয়েছে। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ওয়াশিংটন সফরকালে gaza থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের বিষয়টি নিয়ে ট্রাম্পের সঙ্গে আলাপ করেন। এই পরিকল্পনায় ট্রাম্পকে রাজি করানোর ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কায়রো ও আরব বিশ্ব ট্রাম্পের সঙ্গে জর্ডানের বাদশার বৈঠককে প্রাথমিক বিজয় হিসেবে দেখছে। বাদশাহ আবদুল্লাহ ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠকে তাকে সতর্ক করে বলেছেন, তার এই পরিকল্পনা মধ্যপ্রাচ্যে ইসলামী উগ্রপন্থাকে উস্কে দিতে পারে, তাতে হিতে বিপরীত হবে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের পক্ষের সরকারগুলো টালমাটাল অবস্থায় পড়ে যেতে পারে।